কিরে ভাই, এই যে লুকায় আছেন কে? হ্যাঁ,
ভাই ভাই ভিডিও করে না, ভিডিও করে না ভাই, ভিডিও করে না,
এই যে আপনি লুকায় আছেন কে? আরে ভাই ভিডিও করবো না মানে, এই যে আপনি লুকায় আছেন কে বুঝলাম না।
ভিডিও করে না ভাই, ভিডিও করে না।
ভিডিও করবো না এটা কেমন কথা?
আরে ভাই আমি ছাত্র আন্দোলনে গেছিলাম, হাসু আপা নাকি দেশে আইতেছে, আইলে তো আমার আয়না ঘরে ঢুকাইবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভিডিও বন্ধ করেন ভাই, ভিডিও বন্ধ করেন।
আরে ভাই কি আর ভিডিও বন্ধ করবো, আপনি এদিকে আন।
আরে ভাই হাসু আপা দেশে আইতেছে, আপনি জানেন না? হাসু আপা দেশে আইতেছে ভাই, ভিডিও অফ করেন ভাই।
আসতেছে।
আরে ভাই এটা দেখলে আমার আয়না ঘরে ঢুকাইবো, বুঝেন না আপনি?
আচ্ছা কিছু হবে না, আপনি এদিকে আন, এদিকে আন, আপনি এদিকে আন, আপনি এদিকে আন, আপনি এদিকে আন, আপনি এদিকে আন।
আপনি ভিডিও অফ করেন ভাই, যান গা যান গা। আরে ভাই হাসু আপা দেশে আইতেছে।
আরে ভাই তুমি ভয় পাইতেছো কে? হাসু আপার নামে তো মামলা আছে, সে যদি দেশে আয়ে তাহলে তো হ্যাঁ জেলে ঢুকাইবো।
আরে ভাই মামলা থাক যাই থাক, এর একটা পাওয়ার আছে না, এর নেতা কর্মী না দেশে আছে না মিয়া, তুমি বুঝো না কে? তুমি তো মিয়া আমার ভাইরাল করে দিবা মিয়া, আমার তো আয়না করে ঢুকাবে। যাও মিয়া যাও।
হাসু আপা আইলে হ্যাঁ জেলে ঢুকাইবো, হ্যার নামে বহুত মামলা আছে। তুমি হুদা কামে ভয় পাইতেছো কে?
আরে ভাই আমি ছাত্র আন্দোলনের লিডার আছিলাম, তুমি বুঝতেছো না। আমার আইলে আমার আয়না করে ঢুকাইবো ভাই। তুমি ভিডিও বন্ধ করো, যাও ভাই, যাও গা ভাই।
তুমি এদিকে আও, এদিকে আও, এদিকে আও, তুমি ভয় পাওয়ার কোনো কারণ নাই, তুমি এদিকে আও।
ভাই ভিডিও করতেছো করো ভাই, এটা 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 ছাইরো না ভাই, আমারে কিন্তু আয়না করে ঢুকাইবো ভাই, প্লিজ ভাই ছাইরো না
আচ্ছা ছাড়বো না, ঠিক আছে, আয়না ঘরে ঢুকাইবো না, তুমি এদিকে আও ভাই, তুমি ভয় পাইতেছো কে কি কামে? এদিকে আও।
ভাই। ভাই আমি ছাত্র আন্দোলনে গেছিলাম ভাই, ভাই ভিডিও ছাড়েন না ভাই। হ্যাঁ
ছাত্র আন্দোলনে গেছিলেন? আচ্ছা সমস্যা নেই, এদিকে আন, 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 এই যে দাঁড়ান, এই যে দাঁড়ান।
ভাই, ভাই
হ্যাঁ কি হয়েছে কোন?
ভাই হাসু আপা আইতেছে দেশে, আপনি ভিডিও করেন না ভাই। হাসু আপা দেশে আইতেছে, আমার ভয় লাগতেছে ভাই।
ভাই বুঝছি, হাসু আপা আইলে তারে জেলে ঢুকাইবো, আপনি এগুলো নিয়ে টেনশন করা লাগবে না।
হাসু আপা না না, হাসু আপা দেশে আইলে মিয়া, হাসু আপা দেশে আইলে যারা যারা আন্দোলন করছে একবারে জেলে ঢুকাইবো, আইনা করে ঢুকাইবো মিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারে তো ঢুকাইবো না, হাসুরে আগে ঢুকাইবো।
আমারে না ঢুকাক, আমি তো সিসিটিভিতে আমার ক্যামেরায় আমার ফেস দেয়া গেছে মিয়া।
ফেস দেয়া গেছে?
ওনে ওনে আমি আন্দোলনে গেছিলাম, আমার এখন ভয় লাগতেছে, আমার যদি আয়না করে ঢুকাই মিয়া।
হ্যাঁ হ্যাঁ, ও
ভিডিও করো না ভাই, ভিডিও করো না, বন্ধ করো।
আচ্ছা ভিডিও করবো না, আপনি ফেস দেওয়া যাইতেছে না তো ভাই।
আচ্ছা ভাই।
এই ভাই, এই ভাই কই যান আপনি? এই এদিকে আন, এদিকে আন, এই ভাই এদিকে আন।